আজকে শীতের জামা কাপড়গুলো সব ধুয়ে দেওয়া হয়েছিল ছাদে নিয়ে গিয়ে, সমস্তটাই আজ বের করেছি, কারণ ঠান্ডা একটু একটু পড়তে লেগেছে, তাই দেখলাম। আর এখন বেশ রৌদ্রের তাপও আছে, আর কিছুদিন পরে তো রৌদ্রের তাপটাও কমে যাবে। আর র্যাক কম্বল এগুলোও কিছু কিছু ধোয়া হলো, কিছু ওয়াশিং মেশিনেও ধুয়েছি, আবার কিছু দিদিও ধুয়ে দিয়েছে, দিয়ে সব ছাদে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন সব মোটামুটি শুকিয়ে গেছে, ছাদ থেকে যেগুলো ছিল সব তুলে নিয়ে চলে এসেছি, আর গ্রিল এগুলো তো দেওয়াই আছে। আর দেখো এই শালটা যখন আমার মেয়ে হয়নি তখন কিনেছিলাম, অনেক দিন হয়ে গেল, প্রায় 14-15 বছর হয়ে গেল শালটার বয়স। অনেক স্মৃতি আছে আমার এই শালটার সঙ্গে। তো যাই হোক, সব বের করলাম, ধুয়ে রাখলাম, আর একটু তোমাদের সঙ্গে বললাম শালটা বের করার সময় আর কি মনে পড়লো শালটা দেখে তাই। আর আজকে একটা র্যাগ নিয়ে এসেছি মেয়ের জন্য, হালকা দেখে, মানে ও একদম মানে যতই শীত হোক তবুও যদি ওর গায়ে কম্বল দিই ও একদম ঘেমে যায়। তো আজকে বাজারে গিয়ে একটা ওর জন্য হালকা দেখে নিয়ে এলাম, দেখি এটাতে ওর কি হয়। যদিও এখন অতটা ঠান্ডা পড়েনি, তবে ঠান্ডা পড়লে লাগবে। তো খুব সুন্দর হয়েছে, একদম পাতলার পর, দামটাও খুব অল্প নিয়েছে, তো পছন্দ হলো আর নিয়ে নিলাম। আর দেখো এখানেই দিয়ে দিয়েছিলাম, এটা ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম ধুতে, তো সুন্দর ধোয়া হয়ে গেছে। আর এখন আমার এটা গ্রিলেই শুকিয়ে গেল একদম, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো এটা আমি বহরমপুর V2 থেকে নিয়ে এলাম, তো নতুন যে শপিং মলটা হয়েছে সেটাই আর কি। তো বেশ শীতের কালেকশানগুলো খুব ভালো লাগলো, তার মধ্যে সবথেকে আমার এইটাই বেশি পছন্দ হলো, বেশ হালকার পর বেশ গরম। তো আজকে একটা নিয়ে এলাম মেয়ের জন্য এটা, তো এটাও শুকিয়ে গেল, তো এখনও নিতে পারবে না, আর কয়েকদিন পর এটা ইউজ করতে পারবে। তারপরে এদিকে খাওয়া দাওয়া করে দেখো মা মেয়েতে বসে আমরা এখন ফল খেতে বসেছি। আর আজকে যখন বিকেলে, বিকেলে বলছি সকালের দিকে বাজার গেছিলাম ফল আনতে, তখন মেয়ের পছন্দ হলো পানি ফল। তো আজকে পানি ফল নিয়ে এলাম, ওর খুব বলে ভালো লাগে, বলছে আমি লক্ষ্মী পুজোতে পানি ফল খেয়েছি তারপরেই খাচ্ছি, কারণ এই পানি ফলটা আমাদের বাড়িতে আসেই না, সেরকমভাবে কেনাই হয় না। তো আজকে বাজারে গেল, তো মেয়ের খুব পছন্দ হলো, বললো মা পানি ফল কেনো। তাই দেখো পানি ফলগুলো কিনেছি। আর পানি ফলগুলো কিন্তু এখন খুবই শক্ত হয়ে গেছে, আমি তো পুরো চাকু দিয়ে ছাড়াতেই পারছি না। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু ফল টল খেয়ে তারপরে আবার, আর এখন শীতের দিনে মানে জামা কাপড় মানে গুছিয়ে আর মেলে শেষ করতে পারি না, এমনিতেই আমাদের জামা কাপড় মানে প্রচুর হয় ধোয়াধুয়ি, তারপর এখন এই সময়টা তো আমি একাই বসে থাকি। আজকে মাম্মাম স্কুল যায়নি, তাই ও আমার সঙ্গে সঙ্গ দিচ্ছে, ও বসে বসে অঙ্ক করছে। আর আমাদের এই ঘরটায় না প্রচুর রোদ চলে আসে দুপুরবেলায়, এত ভালো লাগে বসে বসে ফল খেতে, ভীষণ ভালো লাগে। এখানে বসেই চুল শুকায়, আর যখন খুব শীত পড়ে তখন ছাদে যায়। তাছাড়া এই ঘরে আমাদের বেশ মানে ভালোই টাইম কাটে শীতকালে, আর গরমকালে কিন্তু এই ঘরে থাকতেই ভালো লাগে না, তখন জানালা লাগিয়ে পর্দা লাগিয়ে মানে ঘরকে একটু ঠান্ডা করার চেষ্টা করি আর কি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে মা মেয়ের, আর এখন বসে বসে আমরা ফল খাচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।